আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিন সেট বাড়ির প্লাস্টারের কাজ চলছে। এখানে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে গাঁথুনি কমপ্লিট করেছি টিন সেট বাড়ির। 3 রুমের একটি টিন সেট বাড়ির কাজ শুরু করেছি, শুরু থেকে শেষ পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইলেকট্রিক কাজের, যারা বাড়ি তৈরি করতে চান, 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু ওয়াল কেটে কিন্তু ওয়ায়রিং ইলেকট্রিক কাজ কিন্তু চাইলে করা যায়, এতে কোনো প্রবলেম কোনো সমস্যা হয় না। কিন্তু কাজগুলি যদি সঠিক নিয়মে না করা হয় তাহলেই কিন্তু প্রবলেম হয়, কারণ কাজের অনেকটা ক্ষতি হতে পারে, কাজের সৌন্দর্য কিন্তু নষ্ট হতে পারে সঠিক নিয়মে যদি এই ইলেকট্রিক কাজগুলো না করা হয়। ভালো মানের মিস্ত্রি দিয়ে কিন্তু কাজ করাতে হবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। 3 ইঞ্চি ওয়ালের মধ্যে দেখেন ইলেকট্রিক কাজ কিন্তু করা হয়েছে, ওয়ালের ভিতর দিয়ে কেটে ওয়াল কেটে ওয়ারিং করা হয়েছে। এখানে ইলেকট্রিক কাজগুলা করার সময় এই পাইপগুলো সঠিকভাবে কিন্তু দেওয়া হয় নাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। আপনারা এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন, এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে, না হলে প্লাস্টারের ক্ষেত্রে কিন্তু অনেকটা প্রবলেম সমস্যা হয়। এখানে দেখেন এই যে একটি পাইপ দেখেন গাঁথনির উপরে বের হয়ে আছে, আরেকটি কিন্তু গাঁথনির ভিতরে। এই যে পাইপের মাথাটা লক্ষ্য করেন, এই যে এদিকে, তো এই যে এই জায়গাটার মধ্যে যেই পাইপটা গাঁথনির উপরে আছে, এই পাইপটা কিন্তু প্লাস্টারের নিচে কিন্তু নেওয়া যাবে না, অনেকটা প্রবলেম হবে। বেশি মোটা প্লাস্টার করলে কিন্তু প্লাস্টার দুর্বল হয়। তো এই যে একটি পাইপ এখানে বের করে রেখেছে, এখানে আপনার এটা ভিতরে দেওয়ার দরকার ছিল, একটি ভিতরে একটি বের করে দিয়ে এটা দিয়ে দিছে, সঠিক নিয়মে কিন্তু দেয় নাই। এরকম অনেক জায়গায় আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানেও কিন্তু অনেকগুলা ভুলই কিন্তু করা হয়েছে, এই ভুলগুলো যাতে না হয় এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। এখানে ইলেকট্রিক যে কাজগুলো করা হয়েছে অনেক জায়গায় কিন্তু এখানে ভুল করা হয়েছে, তো সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার বাথরুম, এখানে প্লাস্টারের কাজগুলো বাকি রয়ে গেছে, এখানে ইলেকট্রিক কাজ বাকি আছে, এখানে আপনার এই পানির যে লাইনের কাজগুলো এগুলো বাকি আছে, এগুলো করার পরে প্লাস্টার করব। তো আপনারা 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু ইলেকট্রিক কাজ ওয়াল কেটে কিন্তু করতে পারবেন, এতে কোনো প্রবলেম হবে না, কিন্তু অবশ্যই আপনার সঠিক নিয়মে করতে হবে। এখানে এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এই যে বোর্ডগুলো ভালো মানের মিস্ত্রি দিয়ে আপনাদেরকে কাজ করাতে হবে। দেখেন একবারে বেশি বের করে ফেলেছে, বেশি বের করে যদি বুটগুলো ফিটিং করা হয় তাহলে কিন্তু প্লাস্টার কিন্তু বেশি মোটা পড়ে। এই যে বুটগুলো ফিটিং করা হয়েছে প্রায় 1 ইঞ্চির মতো কিন্তু মশলা এখানে লেগে যাবে এটা সমান করতে গিয়ে। তো গাঁথুনিটা কিন্তু ভেঙে কিন্তু এটা করা হয়েছে, যেহেতু এটা ভেঙে করা হয়েছে এটা সঠিক নিয়মে ফিটিং করার দরকার ছিল। তো আমার কাজগুলি দেখেন, এই যে রিংটোনগুলো যে আমি করেছি আপনারা লক্ষ্য করেন, সবগুলি রিংটোনের মাথার দিকে লক্ষ্য করেন, দেখেন একই মাপে কিন্তু আছে, উঁচু নিচু কিন্তু নেই, একদম ওয়াটার লেভেল সুতায় সুতায় একুরেটভাবে কিন্তু করা হয়েছে। দেখতেই পাচ্ছেন উঁচু নিচু নেই, একই মাপে করা হয়েছে। তো এরকমভাবে প্রত্যেকটা কাজে, শুধু রাজমিস্ত্রি কাজ নয়, আপনার প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কিন্তু আপনার একুরেটভাবে কাজগুলো করতে হবে। তো এখানে একুরেটভাবে কিন্তু এই যে বোর্ডগুলা, এই বোর্ডগুলা কিন্তু করা হয় নাই। এটা হচ্ছে কিচেন, এটা কিচেন রুম দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে এই যে বিষয়টা দেখানোর বাকি রয়ে গেছে কোনো আপনার এখানে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওটি স্কিপ করবেন না। দেখেন এখানে এই যে বোর্ডটা, এখানে আরেকটি বোর্ড কিন্তু ফিটিং করা। একুরেট বলতে এখানে কি বোঝানো হচ্ছে আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে বোর্ডটা ফিটিং করা হচ্ছে, আমি মাপ দিতেছি, দেখেন উপর সাইডটা আমি মাপ দিতেছি, উপরে এবং নিচে কিন্তু বোর্ডটা কিন্তু ঠিক নেই। তো এটা দেখেন আমি আপনাদেরকে একটু মাপ দিয়ে দিই, উপরেরটা আমি মাপ দিলাম, মাপটা আমি কিন্তু নিচে মাপ দিতেছি, দেখেন নিচে কিন্তু কম, উপরে বেশি, উপরের মাথাটা কিন্তু বের হয়ে আসে বেশি এবং নিচের মাথাটা কিন্তু ভিতরে ডেবে গেছে, নিচের মাথাটা ভিতর দিকে, উপরের মাথাটা কিন্তু বের হয়ে আসে এবং এই সাইডটা হচ্ছে আপনার আবার ভিতরে, অর্থাৎ এটা কিন্তু কোনোভাবেই ঠিক নেই। দেখেন এই সাইডে আবার এক সুতা, তাহলে এটা প্লাস্টারটা আমি কিভাবে করব, আমার কিন্তু অনেকটা ঝামেলা পোহাতে হবে এই প্লাস্টার করে এগুলো মিল করতে গিয়ে। তো এইভাবে যদি একুরেটভাবে যদি কাজগুলো না হয়, এভাবে ভুল করা হয় তাহলে কিন্তু আরও সমস্যা। এরপরে আরও একটি কিন্তু মারাত্মক ভুল এখানে আছে। দেখেন এদিকে আবার এই যে বোর্ডটা ফিটিং করেছে এটা কিন্তু আবার সমান করে ফেলেছে ওয়ালের সঙ্গে। দেখেন আমি গজ দিয়ে কিন্তু গজ ধরে কিন্তু আপনি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে দেখেন আমি গজ ধরেছি, স্টিলের একটি গজ, দেখেন সমান, ওয়ালের সমান। অর্থাৎ আমি যদি প্লাস্টার করি আধা ইঞ্চি তাহলে এই বুটটা কিন্তু ভিতরে পড়ে যাবে। তো একটা সমান একটা বাহিরে এরকমভাবে তফাৎ করে কাজগুলো করেছে, একই মাপে কাজগুলো করে নাই। আরেকটি আপনাদেরকে দেখাবো নিচে, এটা আবার বের করে বসিয়েছে বুটটা। দেখেন এই বুটটার দিকে লক্ষ্য করেন, এই যে বুটটা ফিটিং করেছে, দেখেন এখানে আবার মশলা আমার 1 ইঞ্চি মশলার প্রয়োজন হবে। এই বুটের সমান করতে প্লাস্টারটা 1 ইঞ্চি মশলার প্রয়োজন হবে। তো আমি তো প্লাস্টার কিন্তু একই মাপে আমার করতে হবে, আমি কিন্তু প্লাস্টার তফাৎ করব না, একই মাপে আমার প্লাস্টার করতে হবে। আমি কিন্তু হাফ ইঞ্চি প্লাস্টার করে থাকি, এর বেশি প্লাস্টার করি না, কারণ হাফ ইঞ্চির বেশি প্লাস্টার করলে, বেশি মোটা প্লাস্টার করলে প্লাস্টার দুর্বল হয়। তো এখানে এভাবে যদি কাজগুলো করা হয় তাহলে কিন্তু রাজমিস্ত্রি কাজ করতে, প্লাস্টারের কাজ করতে অনেকটা প্রবলেম সমস্যা হয়। তো অবশ্যই বিষয়গুলো লক্ষ্য করবেন যাতে একুরেটভাবে কাজগুলি হয়, কাজও সুন্দর হবে, ভালো হবে। আর যদি কাজগুলি একুরেটভাবে না করা হয় তাহলে কিন্তু অনেকটা প্রবলেম সমস্যা হয়, প্লাস্টার করতে গিয়েও কিন্তু প্রবলেম সমস্যা হয়। কারণ যদি কাজগুলা সুন্দর না হয়, একুরেট না হয়, তাহলে কিন্তু কাজ দুর্বল হয়। কারণ এখানে প্লাস্টার বেশি মোটা করা যায় না, আর প্লাস্টার একই মাপে করতে হবে। এখানে এই যে পাইপগুলো দেওয়া হয়েছে, পাইপগুলো অনেক জায়গায় দেখেছি আপনার এই বের করে দেওয়া হয়েছে, প্লাস্টারে কিন্তু এগুলা নিচে যাবে না। তো এখানে আপনার এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এই যে পাইপটা, একটি পাইপ বাহিরে আর একটি ভিতরে, এটা তো প্রথমেও দেখাইছি। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।